জয় হিন্দ। আজকে আমরা জানব PMJJBY এবং PMSBY সম্বন্ধে, অর্থাৎ insurance চালু করেছে সেই insurance সম্বন্ধে আজকে আমরা জেনে নেব। PM প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। তো চলুন আমরা দেখে নিই। এই insurance কিন্তু মানুষের শরীরে দুই প্রকার হয়ে থাকে। insurance মূলত দুই প্রকার হয়ে থাকে। এই দুই প্রকার ইন্সুরেন্সকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। তো আমরা যেহেতু আজ প্রধানমন্ত্রী অর্থাৎ PM যোজনা সম্বন্ধে জানবো, তাই অন্যদিকে যাব না। আমরা চাইলে অন্য একটি ভিডিওতে insurance সম্বন্ধে যত রকম প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের একটি ভিডিও আমরা পরবর্তীতে বানাবো। আজকে শুধুমাত্র PM যে বিমাগুলো রয়েছে সে সম্বন্ধে জানবো, যেগুলো অটোমেটিক আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে। তো দেখুন, এটা হচ্ছে একটি insurance। Insurance কয় প্রকার? Insurance হচ্ছে দুই প্রকার, lifeinsurance এবং healthinsurance। তার মধ্যে এই যে বিমা রয়েছে JJBY এবং SBI, এ দুটো হচ্ছে lifeinsurance বিমা, healthinsurance বিমা নয়। তাহলে আপনারা এখানে বুঝে গেলেন দুই রকম insurance হয়, তার মধ্যে এই বিমা হচ্ছে lifeinsurance। এবার চলে আসি আমরা এই বিমার সুবিধা এবং কত টাকা করে প্রিমিয়াম কাটে। তো দেখুন, PMJJBY অর্থাৎ প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা ফুল নাম। এই বিমাতে সুবিধা রয়েছে, আপনি যে কোনো কারণেই মারা যান না কেন, আপনার যে নমিনি থাকবে সেই নমিনি আপনার টাকাটি পাবে, 2 লক্ষ টাকা পাবে যদি আপনি যে কোনো কারণে মারা যান। এবার আসি SBI। এটা তো কিন্তু আপনি 2 লক্ষ টাকা পাবেন, কিন্তু এখানে কন্ডিশন রয়েছে, সেটা হলো আপনি শুধুমাত্র এখানে কোনো অ্যাক্সিডেন্টাল কারণে যদি মারা যান তবেই কিন্তু 2 লক্ষ টাকা পাবেন। অর্থাৎ কোনো নর্মাল মৃত্যুতে কিন্তু আপনি পাবেন না, শুধুমাত্র অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে, তাহলে কিন্তু আপনি 2 লক্ষ টাকা পাবেন। আর যে যে বিআই আপনি পাচ্ছেন, যে কোনো কারণে মারা যান না কেন আপনি 2 লক্ষ টাকা পাচ্ছেন। এবার এই যে যে বিআই আর কোনো সুবিধা নেই, শুধুমাত্র আপনি মরে গেলে 2 লক্ষ টাকা পাচ্ছেন, 2 লাখ টাকা। এবার এটার প্রিমিয়াম কত, অর্থাৎ আপনাকে এই যোজনা চালু করার জন্য আপনাকে কত টাকা বাৎসরিক দিতে হতে পারে। তো এই যে যে বিআই আপনাকে 436 টাকা দিতে হবে বাৎসরিক, অর্থাৎ বছরে 436 টাকা কিন্তু টাকা কাটা হবে আপনার অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর। তো এটা কিন্তু আপনার অটো ডেবিট, অর্থাৎ অটোমেটিক প্রত্যেক বছর আপনার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে, তবে আপনার এই insurance চালু হয়ে যাবে এবং আপনি এই 2 লক্ষ টাকার সুবিধা ভোগ করতে পারবেন আপনার ফ্যামিলি আপনি যদি মারা যান। এবার আসি SBI এর ক্ষেত্রে। SBI কিন্তু প্রিমিয়াম রয়েছে মাত্র বছরে 20 টাকা। কোনো অ্যাক্সিডেন্টাল কারণে মারা যান তাহলে 2 লক্ষ টাকা পাচ্ছেন। আবার যদি আপনার কোনো অ্যাক্সিডেন্টাল কারণে একটি হাত অথবা একটি পা অথবা একটি চোখ নষ্ট হয়ে যায় তাহলে আপনি 1 লক্ষ টাকা পাবেন। আবার যদি কোনো অ্যাক্সিডেন্টাল কারণে আপনার দুইটি পা, দুইটি হাত বা দুইটি চোখ যে কোনো একটি নষ্ট হয়ে যায় তাহলে আপনি 2 লক্ষ টাকাই পাবেন। তাহলে আপনারা আশা করছি এই PMJJBY এবং SBI সম্বন্ধে সমস্ত সুবিধা এবং কত টাকা কাটবে আপনারা বুঝে গেলেন। PMJJBY 436 টাকা কাটবে প্রত্যেক বছর, অটো রিনিউয়াল, আপনি অ্যাকাউন্ট থেকে প্রত্যেক বছর অটো রিনিউয়াল হয়ে যাবে 436 টাকা। এটা আপনি যে কোনো কারণে মারা যান না কেন, আপনার পরিবার অর্থাৎ নমিনি যে থাকবে অথবা যারা ওয়ারিশ থাকবে তারা কিন্তু এই 2 লক্ষ টাকা পেয়ে যাবে, আপনার ফ্যামিলি ভবিষ্যৎ পরিকল্পনায় যা সাহায্য করবে। এবার SBI এর ক্ষেত্রে SBI কিন্তু শুধুমাত্র অ্যাক্সিডেন্টাল কারণে মারা গেলে আপনি 2 লক্ষ টাকা পাবেন। আর অ্যাক্সিডেন্টালের কারণে যদি আপনার একটি চোখ, একটি হাত, একটি পা কিছু নষ্ট হয়ে যায় তাহলে আপনি 1 লক্ষ টাকা পাচ্ছেন। এবং যদি দুইটি, যে কোনো দুইটি নষ্ট হয়ে যায়, একটি হাত ছাড়া একটি পা, এভাবে যে কোনো দুটি নষ্ট হয় তাহলে আপনি 2 লক্ষ টাকায় পাবেন। এবং এটা আপনাকে মাত্র বছরে 20 টাকা ভরতে হচ্ছে। তো এই যে প্রিমিয়ামগুলো রয়েছে খুবই কিন্তু সস্তা, বছরে আপনাকে 436 টাকা দিতে হচ্ছে এবং এটা 20 টাকা দিতে হচ্ছে। অন্য অন্য যে কোম্পানিগুলো রয়েছে ওরা কিন্তু অনেক বেশি দামে এই insurance রয়েছে, যেগুলো lifeinsurance নামে চালাচ্ছে, বিভিন্ন কোম্পানি রয়েছে। এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে lifeinsurance আরও কোন কোন কোম্পানি দেয়, কত টাকা তারা নেয়, সে সম্বন্ধে আমরা জেনে নেব। সাধারণ মানুষের জন্য প্রধানমন্ত্রী কিন্তু এই ইন্স্যুরেন্সগুলি খুবই কম প্রিমিয়ামে চালু করেছে। চাইলে আপনারা এগুলো চালু রাখতে পারেন, কেননা এগুলো খুবই অল্প টাকার মধ্যে আপনি কিন্তু এই যোজনাগুলো করতে পারছেন। তো এটা শুধুমাত্র ছিল কিন্তু lifeinsurance, যা আপনার মৃত্যুর কারণে এই টাকা পেতে পারেন। এবার healthinsurance কি? healthinsurance হচ্ছে আপনি বেঁচে থাকাকালীন আপনার যে সমস্যা হবে বডিতে, সেই সমস্যার জন্য টাকা দেয় healthinsurance করলে। তো healthinsurance আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।